স্বচ্ছতা, দুনিয়া ও আখেরাতের জবাবদিহিতা, শাসক ও শাসিতের মধ্যে অভূতপূর্ব মেলবন্ধন ইত্যাদি যে কোনো রাষ্ট্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। এমনকি কোনো রাষ্ট্র যদি সেকুলারিজম বা পুঁজিবাদী অর্থনীতির মাধ্যমেও চলে, তবুও রাষ্ট্রের ব্রেকডাউন হওয়ার কোনো সম্ভাবনা নেই যদি উপরোক্ত উপাদানগুলো যথাযথভাবে মানা হয়। নিঃসন্দেহে ইসলামী রাষ্ট্রব্যবস্থা পৃথিবীর সকল রাষ্ট্রব্যবস্থার চেয়ে উন্নত, সুসংহত। কোরআন সুন্নাহের মূলনীতি অনুযায়ী কোনো রাষ্ট্রকে ইসলামী রাষ্ট্রে রূপান্তরিত করার মাধ্যম আমরা দেখতে পাই দুই ধরনের। প্রথমত তাবলিগ বা দাওয়াত, গণতন্ত্রের পরিভাষায় যেটাকে জনমত গঠন প্রক্রিয়া বলা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতে নবুয়ত প্রাপ্তির আগে চল্লিশ বছর ও নবুয়ত প্রাপ্তির পরে তেরো বছর, মোট দীর্ঘ তেপ্পান্ন বছর এই প্রক্রিয়ায় ইসলামী রাষ্ট্র কায়েম করেছেন। একটি সমৃদ্ধ ইসলামী রাষ্ট্র বলতে আমরা যা বুঝি, অবশ্য তখনও সেভাবে মক্কাতে সেই সমৃদ্ধ ইসলামী রাষ্ট্র কায়েম হয়নি, কিন্তু জনমনে দাওয়াতের একটা প্রভাব নিশ্চয়ই পড়েছে। না শুধু সাহাবীদের হৃদয়েই না, বরং নবীজির দাওয়াত পেয়ে নির্দয়ের মতো যারা দাওয়াত প্রত্যাখ্যান করেছে তাদের হৃদয়েও একটি ইতিবাচক প্রভাব, ইফেক্ট অফ পজিটিভিটি পড়েছে। এই ইতিবাচক প্রভাব তাৎক্ষণিক বহিঃপ্রকাশ না পেলেও দীর্ঘমেয়াদী ইসলামেরই লাভ হয়েছে। হযরত ওমর থেকে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহুমা পর্যন্ত যতজন প্রভাবশালী ব্যক্তি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন প্রত্যেকেই মক্কার জীবন থেকে দাওয়াতপ্রাপ্ত। যদিও আবু সুফিয়ান মুসলমান হয়েছেন মাদানী জিন্দেগিতে, কিন্তু নিঃসন্দেহে এটি মাক্কি জীবনের দাওয়াতের বহিঃপ্রকাশ মাত্র। এই দাওয়াতি প্রক্রিয়ায় কতখানি লাভ হলো, ক্ষতি হলো, এটা তাৎক্ষণিক বোঝা যায় না। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানে মক্কার সেই রাষ্ট্রব্যবস্থাকে রাষ্ট্র বলা যায় না, বলা হয় না, কারণ আধুনিক রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্রের প্রধান শর্ত হিসাবে গণ্য করা হয় ভূখণ্ড, রাষ্ট্রপ্রধান এবং জনগণকে। মক্কানগরীর সেই ভূখণ্ড যদিও তখনও কাফিরদের হাতেই ছিল, কিন্তু রাষ্ট্রপ্রধান ও জনগণের হৃদয় তো আল্লাহর হাতেই। রাষ্ট্রপ্রধান ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর জনগণ ছিলেন সকল সাহাবীগণ এবং কুফরিয়াতের ব্যাপারে সংশয়বাদী কাফিরগণও। সংশয়বাদী কাফিরদেরকে ইসলামের মধ্যে গণ্য করার একটা বড় কারণ হলো প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে তারাও ইসলামের সঙ্গী। ইসলামী অর্থনীতিতে জাকাত ব্যয়ের যে আটটি খাত রয়েছে তার মধ্যে একটি হচ্ছে সংশয়বাদী কাফিরদেরকেও জাকাত দেয়া যায়। মোট কথা, কোরআন সুন্নাহর মূলনীতি অনুযায়ী কোনো রাষ্ট্রকে ইসলামী রাষ্ট্রে রূপান্তরিত করার প্রথম মাধ্যম আমরা দেখতে পেলাম দাওয়াত বা তাবলিগ। এই প্রক্রিয়ায় তাৎক্ষণিক ফলাফল পাওয়া যায় না বটে, তবে দীর্ঘমেয়াদে জনগণের মনে একটা প্রভাব অবশ্যই পড়ে। তাই এটাকেও আমরা নববী প্রক্রিয়া খিলাফা আলা মিনহাজিন নবুওয়াহ এ ইসলাম প্রতিষ্ঠার অন্তর্ভুক্ত করতে পারি।